আসসালামু আলাইকুম। হ্যাঁ, খুব বিতর্ক দেখা দিচ্ছে ফেসবুকে, সবাই বলতেছে যে সমন্বয়কদেরকে ধোলাই দেওয়া হচ্ছে, সমন্বয়করা যেখানে যাচ্ছে তাদেরকে সেখানে বিতরণ করা হচ্ছে। বিষয়টাকে আসলে এরকম? তো আমি সেই ছোটো ভাইকে পরে জিজ্ঞাসা করলাম কোথায় ঘটনা ঘটেছে, বললো বগুড়া। তো আমি বললাম এটা বগুড়া কী ঘটেছে? বলো সমন্বয়কদেরকে ভুয়া ভুয়া ধ্বনি দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। তো জিজ্ঞাসা করলাম তুমি কি পারবা? এই যে আজকেই তো গোপালগঞ্জে কিছু বিএনপির কিছু কর্মীরা ধবল দোলাই খেয়েছে, সম্ভবত দু একজন নিহত হয়েছে। এটার জন্য অবশ্যই আমরা ব্যথিত, কিন্তু উদাহরণ দেওয়ার জন্য বললাম। পেরেছে এখনও শেখ হাসিনাকে এদেশ থেকে, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু গোপালগঞ্জবাসী এখনও মোটামুটি শক্ত অবস্থানে আছে। পেরেছে তারা ভিতর দিয়ে যেতে? পারে নাই, কারণ এটা গোপালগঞ্জবাসী, এটা শেখ হাসিনার একটা শক্ত ঘাঁটি। তেমনিভাবে বগুড়া হচ্ছে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার শ্বশুরবাড়ি, অন্যদিকে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিজস্ব পৈতৃক বাড়ি। তাহলে এখানে কিভাবে আপনি বলতে পারেন যে অন্য কোনো রাজনৈতিক দল ঢুকতে পারবে? যদিও আমাদের সমন্বয়কটা কোনো রাজনৈতিক দল নয়, কিন্তু ইতিমধ্যে আমাদের সমন্বয়কদের ব্যাপারে, অর্থাৎ আমাদের কেন্দ্রীয় সমন্বয়কদের ব্যাপারে বিভিন্ন বিভ্রান্তি ছড়ানো হয়েছে যে তারা রাজনৈতিক দল গঠন করার জন্য জেলায় জেলায় সফর করতেছেন, অথচ এরকম কোনো কিছু ঘটতেছে না। তারা যাচ্ছে জেলায় গিয়ে তাদের সাথে মতবিনিময় করতেছে, কে কোথায় কীভাবে যুদ্ধ করেছে, কে আহত কে নিহত হয়েছে, এগুলো ইত্যাদি তাদের খবর নিচ্ছে না, আর কিছুই না। এবং নিজেদের মধ্যে, নিজেদের সমাজকে, ছাত্রদের মধ্যে কীভাবে ঐক্য ধরে রাখা যায় এই নিয়ে তারা আলোচনা করছে। কিন্তু কিছু ব্যক্তিরা তারা ইতিমধ্যে অনেক অপপ্রচার চালিয়েছে যে তারা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতেছে, তারা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। সম্ভবত বগুড়া যেহেতু বিএনপির ঘাঁটি, তাই তারা মনে করেছিল যে এখানে সমন্বয়করা এসে হয়তো কোনো কমিটি দিবে বা কিছু দিবে, যার ফলে তারা পূর্বে থেকেই সমন্বয়কদেরকে এই এলাকায় প্রবেশ করতে দেয়নি। তারা ভেবেছে এই এলাকাতে আমরা বিএনপিরাই আছি, আমাদের ক্ষমতা আছে, আমরা এখানে অন্য কাউকে রাজনীতি করতে দিব না, যেটা গোপালগঞ্জে গেলেও হবে না। অর্থাৎ দুই দলের দুই জেলা তাদের দখলে রয়েছে। আমরা দেখেছি 2018 সালের যে নির্বাচনে বিএনপি জামাত মাত্র 60টি আসন পেয়েছিল, সেই 60টি আসনের মধ্যে একটি আসন তারা বগুড়ায় ঠিকই পেয়েছিল, অর্থাৎ মির্জা ফখরুল কিন্তু একটি আসন বগুড়ায় পেয়েছিল। সুতরাং এটা কিন্তু সেই ঘাঁটি, সেই ঘাঁটিতে তাদেরকে ভুয়া ভুয়া বলা হয়েছে, কারণ এখানে সবই বিএনপিপন্থী। তারা ভুল বুঝেছে, তারা মনে করছে রাজনৈতিক দল গঠন করতেছে, যার ফলে সমন্বয়কে ভুয়া ভুয়া বলেছে। এছাড়া তার কোথাও এরকম কোনো ঘটনা ঘটেনি। তো আপনারা কেন এই কথাগুলো বাড়াবাড়ি করে অনলাইনে প্রচার করতেছেন? আমরা কি আপনাদের কাছ থেকে কামনা করতে পারি? যে ছাত্ররা তাদের জীবন বাজি রেখে যুদ্ধ চালিয়ে গেল, দেশকে স্বাধীন করলো যাদের নেতৃত্বে, তাদের ব্যাপারে কেন আজকে এত অপপ্রচার? আপনারা কি জানেন এই দেশ যদি দেশকে স্বাধীন না হতো তাহলে ছাত্রগুলাই প্রথমে তাদেরকে দেশদ্রোহীর অপরাধে ফাঁসি দেওয়া হতো। হ্যাঁ, তাহলে তাদের ছোটোখাটো একটু ভুলে আপনারা কেন এটাকে এত বিশাল করে প্রচার করেন?